সকাল 11টা, আর আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সকালবেলা উঠে চা টিফিন কমপ্লিট করে রান্না বসিয়েছি, রান্নাটা কমপ্লিট করে একটু বেরানো আছে, বেরাবো। তাহলে চলো আমি আমার কাজ কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত, এখানে ডাল বসিয়ে দিয়েছি। রান্নাটা কমপ্লিট করব তাড়াতাড়ি করে। এখন বাজে 12:30, রান্না প্রায় শেষ। আর আমি এই 12:30টার সময় নিয়ে বসে পড়েছি চা। আর এই যে সবাই ল্যাদ খাচ্ছে, আজকে সানডে ল্যাদ খাওয়ার দিন, সব ল্যাদ খাচ্ছে। আমিও তাদের সঙ্গে বসে আমিও ল্যাদ খাচ্ছি। রান্না তো প্রায় কমপ্লিট, বলতে গেলে শেষই হয়ে গেছে রান্না। এবারে খাওয়া দাওয়া করে তারপরে বেরানো হবে, বেরাবো। কি অবস্থা আমার চোখ মুখগুলো। এই যে পড়াশুনো নেই, কোনো পড়াশুনো নেই। পুজো এক মাস আগে থেকে পুজো শুরু হয়ে গেছে ওর। লজ্জাও করে না, লজ্জা নেই, লজ্জা নেই, হাজার বললেও লজ্জা নেই। আমরা বেরিয়ে পড়েছি, আমি স্নান করে খেয়ে পর বেরিয়ে গেছি। চলো তাহলে দেখাই আমরা কোথায় যাচ্ছি। আমার সাথে আছে আর একজন। এই যে আমরা দুজনে বেরিয়ে গেছি, যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো যাওয়া যাক। রোদ মানে বিশাল রোদ। ভ্যান ধরবো সেই জন্য দাঁড়িয়ে আছি, একটাও ভ্যান নেই, দরকারের সময় ভ্যান থাকে না। টোটো আসে, টোটোকে জিজ্ঞাসা কর যাবে কিনা। ভ্যান দাদাকে জিজ্ঞাসা কর, কেউ তো যাচ্ছে না, যাবে না। আমরা এসেছি আমাদের বাড়ির পাশের একটা মলে, সেখানে আমরা এসেছি মুভি দেখতে। টিকিট কাটছি কারণ আমাদের ওদিকে খুব দেরি হয়ে গেছে, ভ্যান পাচ্ছিলাম না বলে তাড়াতাড়ি টিকিটটা কেটে নিলাম। তোমাদেরকে দেখাই যে আমরা কি মুভি দেখতে এসেছি, দেখে বুঝতেই পারছো। তাহলে যদি না বুঝতে পারো তাহলে বলছি, আমরা ওপরে যাই, তাহলেই বুঝতে পারবে যে আমরা কি মুভি দেখতে এসেছি। আমরা পৌঁছে গেছি, এবার টিকিটটা দেখিয়ে ভেতরে ঢুকে যাব। ঢোকার সাথে সাথেই দেখি শো শুরু হয়ে যাওয়ার অ্যানাউন্স করে দিয়েছে, তাও একটুখানি ক্যাপচার করলাম। তাহলে চলো যাওয়া যাক ভেতরে। আমরা এসছি CONJURING এর লাস্ট পার্ট দেখতে। এসছি CONJURING দেখতে, CONJURING দেখবো দুই মা মেয়ে মিলে। আর আমরা ভয় পেতে ভালোবাসি, সেই জন্য এসছি। লাস্ট তো লাস্ট, সেই জন্য।
Last rites, হ্যাঁ।
আর এটা মোবাইলে দেখে ভালো লাগবে না, সেই জন্য এসছি দুজনে মিলে ভয় পেতে। চলো।
conjuring মুভিটা দেখলাম, লাস্ট পার্ট যতটা ভয় পাবো ভেবেছিলাম ততটা ভয় পাইনি, কারণ আমরা অভ্যস্ত এরকম ভয় পেতে। আমরা ভেবেছিলাম আরও এক্সট্রিম কিছু হবে, মানে গায়ের রোমকূপ দাঁড়িয়ে যাবে এমন কিছু, তাও মোটামুটি ভালোই লেগেছে। চলো তাহলে দেখা শেষ হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়েছি, কিছু খাবো, তার জন্য চলে গেলাম আমরা কেএফসিতে।
ভয় লাগে বলেই তো ওরা এ করে। আগে খেয়ে নেই।
আজকে তো এনার খুশির আর মানে ঠিকানা নেই। প্রথমে হরর মুভি, তারপরে কেএফসি চিকেন, মানে খুশিতে খুশি, আর কি বলবো, মুখ দেখলেই বোঝা যাচ্ছে কতটা খুশি উনি।
ওখানটা বসো, ওখানে বসো, হ্যাঁ ওখানটা বসো। কি হাসি একজনের, কি মজা।
আর আমি কোথাও আছি সেখানে কোনো প্রবলেম হবে না তা কি হয়? দেখো ওখানে গিয়েই জুতোর হিল গেছিলো ভেঙে, সেখান থেকে গেলাম আমি আবার জুতার দোকানে জুতো কিনতে।
একজনের জুতো ছিঁড়ে গেছে বলে মাঝ রাস্তায় জুতো ছিঁড়ে গেছে।
হাসিস না, দেখ
স্যার জুতো।
হিল দেখ। গুড ইভিনিং এভরিওয়ান, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গেট আপ দেখে বুঝতেই পারছো যে আমি কালকের ব্লগটা শেষ করতে পারিনি। কালকের ব্লগটা আমি শেষ করতে পারিনি বলে আবার আজকে আমি এটা শেষ করার জন্য তোমাদের সামনে বসেছি, ক্যামেরার সামনে বসেছি। কালকে তো তোমরা এতক্ষণে দেখেইছো যে কালকে মুভি দেখতে গেছিলাম, কারণ কনজুরিং, মানে আমরা যারা হরর প্রেমী তারা জানি কনজুরিংয়ের মানে যে বাকি 7টা মুভি ছিল সেগুলো তো সব কটাই দেখেছি আমি ট্যাবে বা মোবাইলে। বাকি লাস্ট এই চ্যাপ্টারটা মনে হলো যে না, গিয়ে থিয়েটারে দেখা ভালো, সেই জন্য একটা হরর প্রেমী হিসাবে আমার মনে হয় চলো থিয়েটারে দেখা যাক। কিন্তু যতটা ভালো ভেবেছিলাম যে একদম গায়ের লোমকূপ কাটা দেবে, যেরকম অ্যানাবেল নানের সময় খুব ভালো লেগেছিল দেখতে, মানে সেই ভয়টা সেই মানে একই রকম রয়ে গেল। মানে কোনো কিছু এক্সপেক্ট করেছিলাম, সেই এক্সপেক্টটা ফুলফিল হয়নি, মানে সেই ভয়টা পাইনি। নর্মালি যেমনি আমাদের অভ্যস্ত দেখে হরর মুভি ভালো, কনজুরিংয়ের প্রত্যেকটা পার্টি তো ভালো হয়, এটাও ভালো ছিল, অবভিয়াসলি ভালো ছিল, কিন্তু সেই এক্সপেক্ট লেভেলটা সেই হাই ছিল, সেই হাই পর্যন্ত পৌঁছাতে পারিনি। মানে আমি আমার দিক দিয়ে বলছি একটা হরর প্রেমী হিসাবে, তোমাদের হয়তো শুনতে ভালো লাগবে না অনেকের, এই হয়তো মনে হবে যে আমি কেন বসে বসে এখন কনজুরিংয়ের কথা বলছি, কারণ গেছিলাম মুভিটা দেখতে, তার রিভিউ তোমাদের সামনে শেয়ার করলাম, আর কিছুই না। আর কালকে তোমাদের সাথে আমি এসেছিলাম লাইভে, আমার লাইভে প্রবলেম হচ্ছে, লাইভ করতে পারছি না, লাইভে কোনো মেসেজ ঢুকছে না, মেসেজ দেখতে পাচ্ছি না, সেই জন্য আমি লাইভে আসতে পারছি না, জানি না কবে ঠিক হবে।
যতদিন না ঠিক হয় তখন কিছু করার নেই আমার। তার জন্য সরি, লাইফে আসতে পারছি না আমি রেগুলার, কি করবো আর। আর আমার কোনো কিছু তো ওই শুরু করলে শেষ না করলে প্রবলেম হয়, সেই জন্য আজকের ভিডিওটা মানে কালকে ছিল, গেছিলাম মুভি দেখতে, আজকে রাত্রিবেলা মানে কালকে রাত্রিবেলা আমার শ্যুট করা হয়নি, শরীরটা খুবই খারাপ ছিল, শেষ করা হয়নি ব্লগটা, সেই জন্য আমি আজকে শেষ করলাম। তাহলে তোমাদেরকে সকলকে গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, টাটা।